তা করছো কি তুমি? করছো কি? অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে কি না হয়েছে কি কোথায় গেল তাহলে? তুমি করো কি তাহলে তুমি?
না হয়েছে কি স্যার?
এই তোর বেতন কত?
স্যার দশ হাজার।
পাঁচ হাজার কাটা।
কে?
কারণ কোনো কাম করতে পারো না ঠিক মতন, বোঝো না? এ কান্তা ভালো লাগে রে পাঠাতো আইছে, ভালো লাগে কই আসো।
স্যার সালাম স্যার, কি সমস্যা স্যার? চা খাবেন স্যার? শরীর ভালো?
ঘটনা কি? তোমার যে কামে পাঠাইছিলাম এই কামের খবর কি?
মানে কাম নিয়েই তো জীবন স্যার।
কথাটা তুমি বুঝতে হবে। তোমার পাঠাইছিল যে ছেলেটা কি নেশা পানি করে কি না, নাকি ওদিকে এদিকে যায় বন্ধু বান্ধব লগে ঘুরে, এটি কি অবস্থা কদি?
কোন ছেলে স্যার?
আরে আমার পোলা বেটা, আমার পোলা। তো আমি কোন পোলাটা কথা কই মনে?
ও ছোট সাহেব। কেন আর কি হয়েছে স্যার? মরে গেছে স্যার?
হ্যাঁ বেটা, উঠতে তোর দাঁত হালে মরে যাবে গা।
তাহলে স্যার মুই তো দেখছিলাম দুপুর পর্যন্ত আসলে স্যার বস্তির মধ্যে ঠকছে, এর পরের খবর আর জানি না। এর মধ্যে স্যার অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট করছে কিনা।
তা করছো কি তুমি? করছো কি? অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে কি না হয়েছে কি কোথায় গেল তাহলে? তুমি করো কি তাহলে তুমি?
না হয়েছে কি স্যার?
এই তোর বেতন কত?
স্যার দশ হাজার।
পাঁচ হাজার কাটা।
কে
কারণ কোনো কাম করতে পারো না ঠিক মতন, বোঝো না? তুমি যে ফেল মারছো,
স্যার? না মুই স্যার, স্যার গরিবের পেটে লাত্তি মারবেন না স্যার, আপনার শরীরটার মতো স্যার আপনার। ও
আমি তো লাথি তোমাকে মারতে চাই না, কিন্তু তুমি তো সব জায়গায় করো ফেল।
স্যার হয়েছে কি আজকে স্যার ফেল হরিনি, এইটারে ফেল কওয়া যায় না স্যার, তেত্রিশে টাইনা টুইনা পাস।
তুমি যদি আবার ঠিকঠাক মতো কাম কাজ করতে পারো আর এই গোয়েন্দাগিরি করতে পারো, তাহলে আবার ডবল বেতন হবে। এখন বেতন তোমার কাটা, কোনো কথা নাই।
এই যে স্যার একটা ভরসা দিলেন না, এখন দেখেন আম্মের পোলা কই যাইবে? হুম, এই ভালো লাগে রাতাইতে বাজবে এত সহজ না। কই যাবি তুই? মাটির একশো হাত নিচে নামলেও টাইনা বাইরে রুম। আম্মের পোলা বললে কথা স্যার, কথা দিয়া গেলাম স্যার, ভাল লাগে।
কত দিয়ে কই গেলাম, তুমি যাও যাও কই,
ও না স্যার, ওই পাশের রুমে স্যার হয়েছে কি প্যাডটাই প্যাডটাই কামড়াইতে আছে তো একটু স্যার যাই।
আর কোনো কাজ কাম নাই? পেটে কামড়ায়, পিঠে কামড়ায়, কত রকমের যন্ত্রণা তোমার সহ্য করতে হবে আমার।
না স্যার একটু স্যার
এই ভালো লাগে, এই তুমি কিন্তু সব কিছু ভেজা লাগিয়ে দিতেছো। বাসায় যে এই কাজের বুয়া যা বেতন বেতন টেতন দিয়ে পাঠাই দিলা, ওটা তো আয় না ফেরত, ঘটনা কি?
হয়েছে কি ও মানে আমার দেখে কেমন জানি বালঠায় না ওরে, ও কথা বেশি কয়, আমনের মানে আমনের প্রতি বিশেষ খেয়াল নিতে পারে না। হ্যাঁ দেখছি আর নতুন খুঁজতে আছি বুঝছেন।
আচ্ছা ভালো দেখে খুঁজছো, একটু বয়স্ক টয়স্ক দেখে খুঁজো।
আচ্ছা স্যার মুই যাই, হয়েছে কি প্যাডে একটু কামড়াইতে আছে তো।
চাপ দিছে স্যার।
এই বেটা একটা বেজাইলে লোক।